আসসালামু আলাইকুম সুধী দর্শক, সবাইকে Mahfuza kitchen BD-তে welcome. আজ টমেটো দিয়ে টকটকে লাল মশারির ডাল রান্না করব। দেখতেই পাচ্ছেন একদম টমেটোর কালারের মতো। এই ডালটা একটু পাতলাই হয়, আমি তো এরকম প্রায় করি, খুবই ভালো হয় এভাবে টমেটো দিয়ে মশারি ডালটা রান্না করলে। এখানে টমেটোর পরিমাণটা একটু বেশি যায়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তা আমি তো এভাবে প্রায় করি, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। টমেটো দিয়ে লাল করে, টকটকে লাল করে ডাল, মশারির ডাল রান্না করব। সেই জন্য পানি দিয়েছি এখানে 5 কাপের মতো। এটা একটু একদম পাতলাও না, আবার এক ঘনও না, মোটামুটি মিডিয়াম ডালটা হয়। এখানে আমি হাফ কাপ মানে এক মুঠ ডাল নিয়েছি। 6 থেকে 8 জন সদস্যের জন্য এই এক মুঠ ডালই যথেষ্ট। যদি পাতলা ডালটা করেন, আম ডাল বা এরকম নর্মাল ডাল বা টমেটো দিয়ে ডাল, তো সেক্ষেত্রে আমি বলবো এই হাফ কাপ বা এক মুঠ, হাতের যে মুঠ আছে আমরা এক মুঠ পরিমাণ মশারির ডাল যথেষ্ট। তো এখন ডালটা দিয়ে দিলাম ধুয়ে। হাফ চামচ হলুদ গুঁড়ো, খুবই সামান্য, হাফ চামচ লবণ, একটা পেঁয়াজ কুচি, যেহেতু টমেটোর ডাল, টমেটো দিয়ে ডালটা রান্না করব, তাই টমেটো ডালটা এভাবে ফুটে আসার পর এখানে আমি 6টা টমেটো নিয়েছি, এরকম কিউব করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে লবণ হলুদ দেয়াই আছে, তাই টমেটোগুলো তাড়াতাড়ি গলে যাবে। এখন ঢাকবো না, ঢাকলে এটার পানিটা পড়ে যাবে। কিছুক্ষণ পর একটু শুকালে 5 মিনিট পর এটা ঢেকে দেব। এখন এটাকে ঢেকে রান্না করব যে পর্যন্ত না ডাল আর টমেটো সেদ্ধ হয়। মিনিমাম 15 থেকে 20 মিনিট এটাকে রান্না করে নেব।
আমাদের ডাল, টমেটো সব সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে ঘুটে নেব। এরকম একটা ঘুটনির সাহায্যে সব কিছু খুব ভালোভাবে ঘুটে নেব। যত ভালো ঘুটা হবে ডালটা ততই সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। 4 থেকে 5 মিনিট ঘুটে নিতে হবে। এভাবে ভালোভাবে ঘুটে নেওয়ার পর যদি সম্ভব হয় টমেটোর যে খোসা সেটা উঠিয়ে ফেলবেন এভাবে। এটা তো ঘুটা হয়ে গিয়েছে, এখন আমরা বাগার দেব। বাগারের জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল 2 চামচ, 2 চামচ রসুন কুচি, 1 চামচ পেঁয়াজ কুচি আর 3-4টা আস্ত কাঁচামরিচ, হাফ চামচ সর্ষে, কালো সর্ষে। প্রথমে রসুন কুচিটা 1 মিনিট হবে, তারপর পেঁয়াজ কুচিটা দেব। রসুন কুচিটা এরকম লাল লাল হয়ে আসবে, সর্ষে দানাগুলো ফুটে আসবে, খুব সুন্দর একটা অ্যারোমা চলে আসবে। তাই এখন এই বাগারটা আমরা ডালের মধ্যে দিয়ে দিলাম। 4টা আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। ডাল কিন্তু ঝাল হয় না, তারপরে যারা ঝাল খুব পছন্দ করেন তারা এভাবে কেটে দিবেন, মাঝখানে ঝালটা বের হয়ে আসবে। ডাল একদম নর্মাল থাকে, ছোট বড় সবারই পছন্দ। আমার কাছে মনে হয়েছে লবণ আরেকটু লাগবে, তাই আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, ঠিক যেমনটা আশা করেছি, দেখতেই পাচ্ছেন টমেটো ডাল টকটকে, টমেটোর মতো লাল টকটকে। অসম্ভব ভালো লাগে এই ডালটা এভাবে রান্না করলে। এখানে টমেটোর পরিমাণটা একটু বেশিই যায়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, একদম পাতলাও না আবার ঘনও না। আমি একটু টমেটোটা বেশি দিয়েছি তাই একটু ঘন হয়েছে। আপনারা চাইলে টমেটোর পরিমাণটা আরেকটু কমিয়ে দেবেন। খুব মজা হয়, গরম ভাত দিয়ে এমনি পিয়ে পিয়ে খাওয়া যায়। 3 থেকে 4 মিনিট জাল করে নেব বাগারের পর, এর বেশি জাল করব না। আমাদের ডালটা অলমোস্ট ডান। খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে ডালের। চুলাটা অফ করে দেব। সামান্য ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি চুলাটা অফ করে দিলাম।
খুব মজাদার তৈরি হয়ে গেল টকটকে লাল টমেটোর ডাল। অসাধারণ হয়, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। খুবই ভালো হয়, একদম সিম্পল, ঝটপটে। সাথে যদি এরকম ভুড়ি ভাজা আর পাবদা মাছ ভাজা যদি থাকে, আর তো কোনো কথাই নেই গরম ভাতের সাথে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে।